Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন। তো আজকে হলো বলরাম জয়ন্তী আর ঝুলন পূর্ণিমার চতুর্থ দিন। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো রয়েছি। আর বাড়িতে সবাই নিশ্চয়ই নিজের ভাইদেরকে রাখি পরিয়েছো আজকে। তো আমি এখন আছি মন্দিরে, আর এখনই ভগবান বেরোবে ঝুলনে, যেখানে হচ্ছে গোশালায় সেখানে যাবে। তো তোমাদেরকে একদিনও কোনো ঝুলনের কোনো কিছু দেখানো হয়নি ইউটিউবে, তো আজকে তোমাদেরকে পুরোটা দেখাবো, শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওয়ে একটা লাইক করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আজ কিন্তু মন্দিরে বেশ ভিড় হয়েছে। তোমরা কারা কারা মায়াপুরের ঝুলন দেখতে এসছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, এখন আমি গোবিন্দাসের সামনে এসে দাঁড়িয়ে পড়েছি। আর এখন বাজে 5টা, আমি ঠিক সময় মতনই এসেছি, এখনই কিন্তু ভগবান চলে আসবে। এই যে দেখো, বলতে বলতে কিন্তু চলেও এসছে। তো তোমরা একটু ভগবানের দর্শন করে নাও, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুগণ, ভগবান তো চলে গেল গোশালায় যেখানে ঝুলন হচ্ছে, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে রয়েছি দিদির অপেক্ষায়। দিদি আসলে আমি আর দিদি একসাথে যাব। তো বললো রাস্তায় আছে, দেখি কখন আসে। আর এই গেস্ট হাউসটা দেখে তোমরা চিনতে পারছো, এটা কিন্তু শ্রুতি ভবন, যেখান থেকে আমার বিয়ে হয়েছিল। থার্ড ফ্লোরে আমি ছিলাম, এই কর্নারের ঘরটায়। ভাল লাগছে দেখে, বেশ মনে হচ্ছে আরে সেই দিনই তো এখানে ছিলাম। আর এই যে গোশালা সামনেই। তো দিদি আসুক, আসলে তোমাদেরকে দেখাচ্ছি, আর ভেতরে গিয়ে ভগবানের সুন্দর করে দর্শনও করাচ্ছি। হরে কৃষ্ণা। দিদি তাকাও।
তো বন্ধুগণ, তোমরা তো দেখলেই দিদি চলে এসছে। আর এখন আমরা যাচ্ছি ভেতরের দিকে। আর ভেতরে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেই জিনিসটা আমার খুব ভালো লাগে, খুব পজিটিভ একটা ভাইব দেয়। এই যে দেখো, ভেতরে দেখতে পাচ্ছ সাদা সাদা কুয়াশার মতন। এটা কিন্তু কুয়াশা নয়, এটা হলো ধূপের ধোয়া। পুরো ধূপের ধোয়ায় চারিদিকটা দেখো পুরো কিন্তু মনে হচ্ছে কুয়াশা টাইপের। আর এটার যে স্মেল আর এই জায়গাটা এত সুন্দর লাগছিল দেখতে আর এত পজিটিভ একটা ভাইব দিচ্ছিল, মানে বলার মতন নয়। আমার তো প্রত্যেক দিন আসি আর প্রত্যেক দিনই আমার খুব ভালো লাগে এই জিনিসটা। তো এখন আমরা দাঁড়িয়ে পড়েছি ঝুলনের দড়ি টানার লাইনে, আর এখানে দেখতেই পাচ্ছ এটা মাতাজিদের লাইন, সব মাতাজিরা সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে। তো এক এক করে এগিয়ে যাব। এখানে চারটে লাইন আছে টোটাল। এইখানটায় যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখানে দুটো লাইন আছে প্রভুদের আর মাতাজিদের। আর ওই পাশে দেখতে পাচ্ছ ওইদিকে কলা গাছ, ওইদিকে কিন্তু আরও দুটো লাইন আছে যারা বাইরে থেকে ভক্তরা আসছে দর্শন করতে, ওখানেও কিন্তু মাতাজি আর প্রভুদের লাইন রয়েছে। তো এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি ভেতরে। তো সামনে গিয়ে তোমাদেরকে ভগবানের দর্শন করাবো। আর এখানে দেখো কি হচ্ছে, এখানে একটা খেলা হবে, সেটা দেখাবো তোমাদেরকে একটু পর যখন শুরু হবে। সেই খেলাটার প্রস্তুতি সব চলছে। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর যত এগিয়ে যাচ্ছি ততই মানে কি বলবো ভগবানকে দেখার জন্য খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি। কারণ প্রত্যেক দিন কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর ডেকোরেশন হয়। আজকে দেখতেই পাচ্ছ তোমরা পুরো হোয়াইটের ওপরে ডেকোরেশন করা, মানে ভগবানের এই যে ফুলের সাজ আর ভগবানের ড্রেস সব কিছু হোয়াইট কালার। আর হোয়াইট কালার বলে কিন্তু দেখো ঠিক করে ফোকাসও নিতে পারছে না আমার ফোনে, কারণ পুরো মানে সাদা হয়ে যাচ্ছে, যার জন্য আমি জানি না আমি তোমাদের ঠিক করে দর্শন করাতে পারছি কিনা। তো আমার ঝুলন টানা কমপ্লিট, এখন আমি চলে যাব ওই দিকে। তো এইখানে হচ্ছে কীর্তন, আর কীর্তনে এসে আমরা এখন বসে পড়েছি। আর সামনে দেখতেই পারছো এখন বাজে ওই ধরো ৫:৪৫টার মতন। একটু পরে এখানে কিন্তু আরতি হবে, সন্ধে আরতি হবে, সবাই খুব সুন্দর করে ডান্স করবে। আর সামনে দেখতেই পারছো অনেক ভিড়, অনেকে মানে ঝুলনের দড়ি টানছে। আর যতক্ষণ এই লাইন থাকবে ততক্ষণ কিন্তু ঝুলনের দড়ি টানা হবে। তো এইদিকে আমি আবার চলে আসলাম গেমের দিকে, কারণ এখানে গেম শুরু হয়ে গেছিলো আর তোমাদের বলেছিলাম দেখাবো। তো দেখতেই পাচ্ছ এইখানে একটা হাঁড়ি ঝোলানো রয়েছে, যেটা এই যে হাত দিয়ে দড়িটা একজনা কন্ট্রোল করছে। আর সামনে এই ছোট্ট বাচ্চাটার চোখে একটা কাপড় বেঁধে দেওয়া হয়েছে, হাতে একটা লাঠি, আর এই লাঠিটা দিয়ে এই হাঁড়িটাকে ভাঙতে হবে। এখন ছোট্ট বাচ্চাদের হচ্ছে, একটু পরে কিন্তু বড়দেরও হবে। আর এই হাঁড়ির ভিতরে এখন আমি জানি না কি আছে, হয়তো চকলেট রয়েছে। আর এরপরে কিন্তু সেই মালপা পিঠে, বিভিন্ন রকমের মানে খাজা জাতীয় এইসব মানে রসের জিনিসও থাকবে। তো এখন দেখি এই হাঁড়িটা কে ভাঙতে পারে, তোমরাও একটু দেখে নাও।
তো তোমরা দেখতেই পারলে বন্ধুগণ, এখানে এক এক করে কিন্তু সবাই চেষ্টা করলো, এই ছোট্ট ছোট্ট কিউট কিউট বাচ্চাগুলো। তার মধ্যে একজনা এটা হাঁড়িটা ভেঙে দিল, আর সবাই মিলে তারপরে কিন্তু দেখো কি সুন্দর করে নিচের থেকে ভেতরে যে চকলেট রয়েছে, তারপরে লজেন্স রয়েছে বিভিন্ন রকম, সেগুলো কিন্তু সবাই একবারে কুড়িয়ে নিয়ে নিয়েছে। তো যাই হোক, বেশ ইন্টারেস্টিং আর মজার একটা গেম এটা, যেটা প্রত্যেক বছর ঝুলনে হয়। আর আমাদেরও দেখতে বেশ ভালো লাগে, আর বাচ্চাগুলোও বেশ মজা করে। আর এইদিকে দেখো ভগবানকে ভোগ লাগানো হয়েছিল, ভোগ এখনই তুলে নেওয়া হবে। আর সবাই এক এক করে এখন দীপ দেখাচ্ছে ভগবানকে, আমিও এখন দীপ দেখাবো। আর তার সঙ্গে কিন্তু সন্ধ্যা আরতিও হচ্ছে। তো আমি একটু দীপ দেখাই, তোমরা ততক্ষণ সন্ধ্যা আরতি শুনে নাও।
শ্রী শ্রী রাধা মাধব কি, শ্রী শ্রী রাধা মাধব শুভ সন্ধ্যা আরতি কি। সকলে উঠে দাঁড়ান।
গৌরাঙ্গের আরতি শোভা জগৎ জন মনলোভা।
তো বন্ধুগণ, সন্ধ্যা আরতি তো তোমরা দেখলেই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি প্রসাদের দিকে, তো চলো যাওয়া যাক। তো এখানে চলে এসেছি প্রসাদের দিকে। তার আগে কিন্তু আমরা অনেকক্ষণ কীর্তনে বসেছিলাম, এখন মিনিমাম 8টা মতন বাজে। তো প্রসাদে মোটামুটি সবই শেষ, রাইস ছাড়া আর কিছুই ছিল না।
আলুর দম ছিল, আজকে মিষ্টি ছিল, কিন্তু ভাগ্যে হলো না বলে পেলাম না। এখানে প্রভু বলছিল মাতাজি রাইস নিয়ে যান, বাড়িতে গিয়ে আলুর দম করে খেয়ে নেবেন। তো যাই হোক, যেহেতু অনেক ভক্ত ছিল, সত্যি প্রচুর ভক্ত হয়েছে, আর সবাইকে কিন্তু প্রসাদ দেওয়া হয়েছে। আর এগুলো কিন্তু ছোট ছোট ড্রাম না, অনেক বড় বড় ড্রাম ছিল। তো মিষ্টিটা একটু আমি মিস করছিলাম, যেহেতু আমার কালো মিষ্টি একটু প্রিয়। তো যাই হোক, কি আর করা যাবে, এইটুকু প্রসাদ পেয়েছি, এটাই অনেক ভাগ্য। তো দিদি এখানে চলে যাচ্ছে, দিদিকে টাটা করে দিলাম, আর আমি চলে যাব ওই দিকে, কারণ তোমরা তো জানো দিদি এই দিকে থাকে, আমি ওই দিকে থাকি। তো হাঁটতে হাঁটতে এখন আমি যাব গদা বিল্ডিংয়ের দিকে, ওইদিকে তোমাদের দাদা রয়েছে, ওখান থেকে দুজনে একসাথে বাড়ি চলে যাব। তো বন্ধুগণ, বাড়ি গিয়ে তোমাদের সাথে বাকি কথা হচ্ছে।
তো ফাইনালি বন্ধুগণ বাড়িতে চলে এসেছি। আর কেমন লাগলো আজকের ঝুলনের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণ।